পরিষ্কার করা লাগে। এমন জায়গায় রুম নিছেন যে প্রতিদিন
নিজে এনে বো, নিজে এনে বো। কাঠের ওই যে কাঠের ভিতরে আটা মারে না, আটা মারলে কিন্তু
কাঠের ভিতরে না, এটা তো সরু সরু ইন্দুর চিকা। আপনি ই আনবেন, ওই যে ক্যাসেট আছে না আটা লাগানো, ওইগুলা আনবেন, শুটকি দেখো ওই না প্রতিদিন বাজবো।
হ্যাঁ হ্যাঁ, ওই শুটকি মুটকির দরকার নাই। আমি কোনটার নিজেরে কই দোকানও দেখছি, এখন ওই শুটকির দিন গেছে গা। ওই যে কাঠ আছে না, কাঠেতে আটা মারে, ওরা ওরা উঠে যায় না, দু একটা শুটকি ফালা রাখা লাগে, ওরা উঠে গেলে মাপের ক্ষমতা নাই।
হম
ইয়ান দিলে এখন তো আটকে যাইবো, কুত্তা গেলে কুত্তা আটকে যাবে, কাটলে যেত, ওর দর লাইফ শেষ। চামড়ালে উঠবো, তাও ওরা ছাড়বো না।
টানবেন ওই ইঁদুরের লাগি গডর মডর ঘডর মডর
এত ওটা হম এইগুলা করে লাভ নাই। এই বাসা বাসা পাল্টায় আমরা জানো এই এই শহরে থাকবো না, এই শহরে খালি কষ্ট হয়ে যায়, এই শহরে থেকে কোনো লাভ নাই।
রেগের ভিতরে ইন্দুরে আইগিয়া বইরা হয়েছে।
যা খালি ইনকাম করে খাই লই আর বাসা ভাড়া দিয়ে বাড়িওয়ালা তাজা করি, আর ছাড় কোনো লাভ নেই। বাজাও। এই সেরিটা প্রতিটা দিন দেরি করে, এর লয়ে আসি মহাবিপদে। না কইছিলাম এনারা এই এই প্যান্টটা গোসল করার আগে খালি দুয়া খালি এমনি থই দিব, ভিজায়া এমনি খোলা খালি থই দিব।
আমি ফ্যান দইতাম চলি চলে না, আমি ফ্যান দিতাম
তোমার শরীর চলবই না,
গোসলের সময় দিতে পারে না,
তো শরীর চলে না। না গোসল তাড়াহুড়া করে গেছি, আমার সময় নেই।
সারাদিন একবার
অন্য সময় আইলে এই যে ও রে কালিয়া ও সোনা রে, গত নিশি কোথায় গেলে, ও না গত নিশি কোথায় ছিলে। ওই আমার এটা ধরবো কি চালাক
আমার উঠায় নিতেছে ঠান্ডা পানি খেয়ে
ঘুমাবা তুমি, তোরা ফিরাই মুখে কিন্তু শরীর
ঠান্ডা।
বিছনাটা চাদরটা শেষ, চাদরটার ভিতরে এনে ধুলা বালু ময়লা দাগ তো কি এর কি কি খেলো খেলো এটা খেলো। চিন্তা করেন রাতের বাজে প্রায় দেড়টা, হেন ঘুমায় অনেক খেলা লাগে, কি অভ্যাস করছে, কিছুই করার নাই। পোলা পান্ডা তো কিছু পাওয়া যায় না, তো বুঝে না। এই যে কত সুন্দর দেখা যায় মনে হয় না, তো টুপি দিয়ে দিই। না আসো না আসো, মেয়ের জন্মদিন গিয়েছিল তো, ওই জন্মদিনে টুপি, এদিকে আসো, এদিকে এদিকে আয়, এই দেখা মানুষের দেখা, এনে ব এনে ব।
বসো, দেখো বলো, দেখো কত সুন্দর দেখা যায়। এই যে তোমার দিতেছি, সুন্দর।
গরম লাগে ওর।
গরম লাগে তোমার? আচ্ছা থাক, বোতল দেখালো। হাট হাট, দাঁড়া দাঁড়া। আর ওই বয়স কম হয়েছে তার, এক বছর হয়ে গেছে, কেন আনস না? দুষ্ট হয়ে গেছিস বুড়ি তুই, চুপ। না না না, তাই
কথা শোনা,
শৈল বার। হ্যাঁ বাইরে বাইরে, ডোল কিনা তুমি ডোল বাড়ানি শিখবি।
কথা শোনা। সুখী।
কাজ নাই কাম নাই, কি করবি সারাদিন? মা যে মিললা বাসায় আমরা ডোল বাজাবি। তেরে বিনা তেরে বিনা। যা, আমি যাই গিয়া বাইরে ঘুমাবো আজকে। কে আমি যাই গিয়া, তোরা মাঝে ঘরে থাক, আমি যাবো গা।
কি খুশি হয়েছে।
দুষ্ট ওইয়াতে লাইট দেখে, এই তো ধরবো কুলাইবা কে? ও কষ্ট লাগে এক দা তোলা। চপ চপ, একদম চপ। অবস্থাটা কি করে? যা তোর মাথায় যা, যা যা যা।
আসো, আইব না আমার দ্বারা।